কখন বুঝবেন আপনি ম্যাচিউর যখন বুঝতে পারবেন জগতের কোনো কিছুই কখনো কারো জন্য থেমে থাকে না যখন অন্যের উপর আশা করা ছেড়ে দিয়ে নিজের দায়িত্ব শতভাগ নিজে পালনে সচেষ্ট হবেন যখন বুঝবেন প্রত্যেকে তার নিজের অবস্থান থেকে ঠিক শুধু ঝামেলা এড়ানোর জন্যই যখন চুপ থাকবেন শ্রেণীর লোকদের সাথে তর্কে নামা শতভাগ পরিহার করবেন বিনা বাক্য ব্যয়ে অপমান হজম করা এবং রাগ নিয়ন্ত্রণে রাখা ম্যাচিউরিটির অন্যতম লক্ষণ নিজেই একটা কিছু ভাবা বন্ধ হবে যখন নিজের ভুল বুঝতে পারা এবং তা স্বীকার করার অভ্যাস হবে যখন যখন শো অফ করা বন্ধ হবে যখন বুঝবেন নিজের সমস্যা অন্যকে জানানোর মতো বোকামি আর নেই কেউ সমাধান করবে না সহানুভূতিতে কিচ্ছু যায় আসে না কেউ ভুল ধরিয়ে দিলে যখন খুশি হবেন এবং অন্যের ভুল ধরা বন্ধ করে দিবেন নিজের ভুলের জন্য অন্যকে দোষারোপ করা বন্ধ করবেন যখন যখন বুঝতে পারবেন আপনার জ্ঞানের পরিধি শুধু সীমিতই নয় অন্যদের তুলনায় আপনি কিছুই জানেন না জগতে সব কিছুই যখন স্বাভাবিক মনে হবে কোনো কিছুতেই আর অবাক হওয়া কাজ করবে না যখন বুঝবেন যা